যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
মিষ্টি, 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 তুই এইখানে বসে গান গাচ্ছিস, আমি সারা বাড়ি তোকে খুঁজছি। দাঁড়া একটু রাখি। হ্যাঁ, সারা বাড়ি খুঁজছি তোকে, আর তুই গান গাচ্ছিস। সেই যে মৃদুলা বাথরুমে ঢুকেছে, শাওয়ার নিচ্ছে, এত ধাক্কালাম, একটা সাড়াও দিলি না, বেরোচ্ছ না, ঠান্ডা লেগে যাবে তোর।
মা, মৃদুলা কিন্তু শাওয়ার নিচ্ছে না, মৃদুলা বাথরুমে বসে কাঁদছে।
সে কি?
আমি জানি মৃদুলা হচ্ছে ঠিক তার মায়ের মতো, ভাঙবে কিন্তু মচকাবে না। ও সবার সামনে দেখাচ্ছে বাবা মার জন্যে ওর কোনো কষ্ট হচ্ছে না, আসলে কিন্তু ও ভেতরে ভেতরে খুব কষ্ট পাচ্ছে, বাবা মাকেও অনেক মিস করছে। মা,
আরে তাহলে বাবা মাকে জানা বিষয়টা।
Mobile can not be reach.
হ্যাঁ, তাহলে
আমি তো তাদেরকে অনেক ফোন করেও পাচ্ছি না, তাদের ফোন সুইচ অফ।
তাহলে তাহলে কি হবে?
আম্মা, সুমন কিন্তু ফোন করেছে, এ মাসের শেষেই ইটালি থেকে বিয়ে করতে আসবে। কিন্তু আমার বাড়ির এই অবস্থা দেখলে বিয়েটা হবে কেমন করে? আমার তো বিয়ের কোনো আশা নাই। ওই যে নানি দাদিরা বলে গেছেন না, অতি বড় সুন্দরী না পায় বর, অতি বড় রাঁধুনি না পায় ঘর। আমার রূপ ঐশ্বরিয়া রায়ের মতো হলে কি হয়েছে, কোনো লাভ হয় না, কচু হয়েছে কচু।
আরে শোন শোন, কতবার বলেছি, জন্ম মৃত্যু বিয়ে সব ওপর আল্লাহর হাতে, যখন সময় হবে তখন ঠিকই হবে।
আর সময়, মুরব্বীরা কিন্তু ঠিক কথাই বলে গেছেন, মেয়েরা কুড়িতেই বুড়ি।
সময়ের পরিপ্রেক্ষিতে মুরব্বীরা অনেক কথা বলেছেন, সেকালের কথা কি একালে খাটে? হুম।
আচ্ছা শোন, তোকে একটা কথা বলি, তুমি শোনো।
জি।
তুই এই যুগের তো একটি মেয়ে না, এই বয়সে এখনো তো সেই পুরোনো দিনের ধ্যান ধারণা তোর। কথায় কথায় মৃত মানুষগুলো টেনে নিয়ে এসে যা মনে হয় তাদের মুখে বসিয়ে দিয়ে দীপা করিস। হ্যাঁ, তাহলে পুরোনো দিনের মানুষ লেখাপড়া করার সময় পায় না, সুযোগ পায় নাই, বলতেই পারে কত কথা, তাই বলে এই যুগে তুই সে কথা বলবি? যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে মানুষের চিন্তা চেতনা, মানসিকতার পরিবর্তন হয়, তোর কিচ্ছু হলো না, তুই সেখানেই থাকলি, খালি কথায় কথায় দাদি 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 দাদি, আর সেই অন্ধকারে পড়ে আছিস কুসংস্কার নিয়ে সমস্ত। আমার একদম পছন্দ হয় না এইসব।
খালাম্মা, বিষয়টা সময়ে বা বয়সের নয়, বিষয়টা হচ্ছে চিন্তা চেতনার।
হুম, অবশ্যই।
এমন অনেক মানুষ আছে যারা সেকালে জন্মগ্রহণ করেও তাদের মডার্ন চিন্তা ভাবনা, তারা কুসংস্কারাচ্ছন্ন নয়। এই যেমন আপনি, আবার এমন অনেক মানুষ আছে যারা ডিজিটাল যুগের হয়েও কুসংস্কারাচ্ছন্ন, মনের ভেতরে সেই প্রাচীন যুগ ভরে রেখেছে। এই যেমন আমাদের মিষ্টি বেগম।
আচ্ছা মিষ্টি শোন, তুই আর লাজুক একই সময়ের, একই যুগের, একই বয়সের একটা মানুষ। হ্যাঁ, ওর চিন্তা চেতনা দেখ কত উন্নত, কত আধুনিক। ও পড়াশোনা করতে বিদেশ যাচ্ছে, পিএইচডি করতে যাচ্ছে, আর তুই কি করছিস? বসে বসে শুধু বিয়ে বিয়ে বিয়ে। একদম পছন্দ হয় না তোর এগুলো আমার।
একদম উল্টায় ফেলাইতেছে উনি। আমি কিন্তু আদর্শ গৃহবধূ হইতে চাই।
الله.